Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে 10:10, পাপাকে পড়াচ্ছিলাম। তো এই যে ব্যাগও এখন উঠিয়ে রাখি। তো এখন যাবো ওইদিকে। তো চলো, আজকে আমাদের একটু দেরি করে বাজারে এসেছে, একটু আগে এলো। তো চলো কি এনেছে না এনেছে তোমাদের দেখায়। তো সবজিগুলো নিয়ে এলাম। তো এখন সবজিগুলো সব আমি ধুয়ে নেব, তারপরে কয়েকটা বাসন আছে ওগুলোও ধোবো। তো বাঁধাকপিটা ধুয়ে নিচ্ছিলাম। তো এখানে বিটটাও আমার ধোয়া হয়ে গেছে, বিট, পেঁয়াজ, লঙ্কা। তো মা চলে এসেছে মাছ ধুয়ে। তো মা এখন বিটটা বসাচ্ছে। তো তেল গরম হয়ে গেছে, আর দিয়ে দিল পেঁয়াজ আর লঙ্কা আর দিয়ে দিল নুন। তো পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো এইখানে দেখো পাপা মটরশুঁটি ছাড়াচ্ছে ছোটো মার সাথে।
বুদ্ধিতে
মটর মটর।
পটল।
তো মায়ের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন বিটগুলো সব দিয়ে দিচ্ছে। বিটের কালারটা শুধু দেখো কি দারুণ লাগছে। ভাবছিল যে গাজর বিট দুটো একসাথে হবে, কিন্তু একটা হলেই ভালো হয়, তার জন্যই মানে বেশি হয়ে যাবে, তার জন্য বিটটাই ভাজা হবে আর গাজরটা থাকবে।
হলুদ দেবো না?
আর নুন দেবে না?
হ্যাঁ, একটু দেবো।
মানে হলুদ দিলে আর লালটা থাকবে না, তার জন্য হলুদ দেবে না।
হ্যাঁ
আর এখানে হচ্ছে মাছটা রুই মাছ।
হ্যাঁ,
মা নুন দিয়ে দিল, এখন একটু ঢাকা দিয়ে রাখবে। ঢাকা দেবে না?
হ্যাঁ, একটু দেবো।
ঢাকা দিয়ে রাখবে। এই যে ঢাকা দিয়ে দিল। আবার পাগুলো খুব যন্ত্রণা করছে, মানে জ্বর জ্বর এসছে, তো তেল মালিশ করে দিই। বাবা তুমি বালিশে শো না, বালিশে শো, বালিশে শো। মা কত পা ব্যথা করছে বাবার। সর্ষের তেল নিয়ে এসছি।
কামেছে ভূত
হ্যাঁ, কে কামড়েছে? কামড়াচ্ছে বা? ওরে বাবা রে, দাঁড়াও প্যান্টটা তুলি।
পাই কামেছে।
ভাইয়ের পা কামড়াচ্ছে, দেখেছো কত ব্যথা করছে, জ্বর চলে এসছে।
ডিম নেবো
হ্যাঁ খাও
করবো।
খাওয়ালো।
সব পায়ে ব্যথারও। ও পাপা, পাপা হচ্ছে স্পাইডারম্যান, পাপা স্পাইডারম্যান। সবাই হ্যাঁ সবাইকে ঘুষি মারে, মেরে দেয়। হয়েছে হয়েছে, পা কামড়ানো হয়েছে?
হবে আবার কবে, আবার কবে, আবার
আরও দেবো, আবার দেবো, আর তো নাই। আমরা দোকানে যাব, ওই দোকানটায় যাবে?
আবার লাগছে আবার।
ও আর লাগছে।
না না, তেল দে, তেল।
তেল দিয়েছি তো, তেল আছে এখানে, আর তেল দেবো? আর তেল দেয় না, তেল দিয়েছি আমি।
দাঁড়িয়ে হবে না, দাঁড়িয়ে হবে, দাঁড়া
পায়ে ব্যথা কমেছে? কমেছে পায়ে ব্যথা কমেছে?
হবে।
সেদ্ধ হলো?
একটু হবে, টাইম লাগে সেদ্ধ হইতে।
তো দেখো সেদ্ধ হতে কতক্ষণ টাইম লাগছে, তবুও ঘষে দিয়েছে।
এই যে দেখছো,
হ্যাঁ, মা ঢাকা দিয়ে দিয়ে মানে নাড়ছে। আর এদিকে আলু পেঁয়াজটা দিয়ে দিয়েছে, ফোড়নও দিয়ে দিয়েছে। আর এখানে আছে মশলা। তো এখন মাছটা বসিয়ে তারপর ভাত খাবে। না আগে খেয়ে নেবা ভাত?
কি মাছটা বসাইয়েই আসছি।
তো এখানে ছোটো মা ভাত বাড়ছে। তো এই যে গরম গরম ভাত, আর কালকের একটুখানি ভাত ছিল।
বাবা, ভাত কটা একদম গরম
আর এখানে আছে মাছ কালকের, এগুলো সব কালকেরই মাছ আছে, শাক আছে, কুমড়ো আছে আর ডাল আছে।
ভাত দিয়ে একদম ধোয়া উঠছে।
তো চলো খাওয়া দাওয়াটা করে নি। আর পাপা বলছে একটু কার্টুন দেখবে, টিভিতে দেখবা? হ্যাঁ হ্যাঁ, গাড়িটা টিভিতে দেখি চালে।
না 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 না।
তো তোমাদের ভাত বাড়া দেখালাম, তো ভাত তো খাইনি, এখন যাচ্ছি পাপার জন্য একটা কেক আনতে, কারণ পাপার যেহেতু জ্বর এসছে ওকে ভাত খাওয়াবো না, তো তার জন্য দোকানে যাচ্ছি কেক কিনতে। তো এই যে পয়সা কই। আর এখানে দোকানে কেউ ছিল না, তাই আমি ডাকলাম। আর যাওয়ার পথে মন্দিরটাও তোমাদেরকে দেখালাম, কেননা অনেক দিন পর আমি এদিকে এলাম, তো বেরাই না, ঘরেই থাকি, তার জন্য মন্দিরটাও দেখালাম। আর এখানে বাচ্চা বাচ্চা ছেলেগুলো খেলা করছিল রোদ্দুরে, আর কত সুন্দর রোদ পড়েছে। আর এখানে একটা কাকিমা ঠাকুরের থালা বাসন ধুচ্ছিল। তো এই যে পাপার জন্য কেক নিয়ে নিয়েছি, তো চলো বাড়ি যাই। কি রোদ্দুর বাপরে, আর আমাদের ঘরে কত ঠান্ডা। তো ওই যে কেক নিয়ে আমি ঘরে এসেছি অনেকক্ষণ আগেই, তো এখন ভাত খাওয়া হয়ে গেছে।
খুলে দাও,
পাপাকে এখন কেকটা খাওয়াবো। খাবে কেক?
খুলে দাও।
তুলে দাও। হ্যাপি বার্থডে নাও।
দেখাও বন্ধুদের, দেখাও তুমি কেমন করে খাও, দেখাও, কামড় দাও। ভালো ভালো।
ভালো।
তো এদিকে এটা সেদ্ধ হয়ে গেছে। বাপরে বাপ, কতক্ষণ যে টাইম লাগলো বিটটা সেদ্ধ হতে। তো এখন মা হালকা একটু মিষ্টি দিয়ে দিচ্ছে, তো মিষ্টি দিয়ে একটু আবার নাড়াচাড়া করবে, তারপর নামিয়ে দেবে। ভাজাটা প্রায় হয়েই গেছে।
বাঁধাকপি বাকি আছে আর পাপার পটল ভাজাটা, আর ওইদিকে মাছের ঝোলটা হচ্ছে। তো বাঁধাকপিতে মাছের মাথা দেবে, মটরশুঁটি।
ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে ঘরটা মুছতে শুরু করছিলাম, তখন দেখলাম এখানে জামা কাপড় তো ছোটো মা মনে হয় নিয়ে এসে এখানে রেখেছে। তো এখন বাজে 11:25। তো আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, আর পাপা এসেছিলো, বারবার বলছিল যে কার্টুন দেখবে ফোনে, ওকে টিভি চালিয়ে দিলে হবে না, ও ফোনেই দেখবে। আর এখানে আমি সেলাই করছিলাম, তো মাকে বলছিলাম একটু ভিডিও করে দিতে। তো মা যেই সেলাই করাটা করেছিলাম, ডিজাইন করাটা, তখন লম্বা হয়ে গেছে ভিডিওটা, তাই আর তোমাদেরকে দেখালাম না। তো হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে একটা প্যান্ট বানাচ্ছি, পাটিয়ালা, পাটিয়ালা না, তার থেকে মানে সালোয়ার যেটাকে বলে, ওই প্যান্টের নিচের দিকে দেবো, মানে পায়ের পজিশনে। আর এখানে দেখো তোমাদের রান্না দেখাচ্ছিলাম, আমাদের মাছের ঝোল হয়েছে, বাঁধাকপি, ডাল, পাপার জন্য পটল ভাজা, বীজ, আর এখানে ভাত, এখানে আর একটা ধনেপাতা ছাড়া মাছটা। তো এখন আমি পাপাকে খাওয়াবো, পাপার ভাত রেডি করে নিয়েছি। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, টাটা।